আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ইতিমধ্যে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, সওয়াবের ভাগী হবেন ইনশাল্লাহ। একটি দোয়া যার পুরস্কার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেছেন, তোমরা লিখে রাখো, আমি নিজে হাতে পুরস্কার দেব। ইবনে মাজার হাদিস। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি। হে আল্লাহ, আপনার মহিমান্বিত চেহারার এবং আপনার রাজত্বের উপযোগী প্রশংসা আপনার জন্য। ইবনে মাজাহ 3801 নম্বর হাদিস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন। এতে আপনাদের কল্যাণ হবে, অন্যরা শিখতে পারবে। শিখলে সে যদি আমল করে সে সওয়াবের ভাগী আপনি হবেন। আবার আমি বলছি, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আজিমি সুলতানি।